ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু আবারও পূর্ণ মাত্রায় সংঘাত শুরু হয়ে গিয়েছে একদম পূর্ণ মাত্রায় সংঘাত সম্পর্কের অবনতি হতে হতে একদম তলানিতে এবং এটা কিন্তু অবশ্যম্ভামী ছিল আমি খেয়াল করতেছিলাম যে আসলে দুই দেশ চুপ কেন কারণ উভয় দেশে কিন্তু উভয় দেশের বিরুদ্ধে কিছু পাল্টা পদক্ষেপ নিয়েছিল যেমন যদি ভারতকে ধরি ভারত আপনার বিচাত বন্ধ করেছেই সীমান্তে মানুষ মারতেছে তারপরে ভারত পাট আমদানি বন্ধ করে দিয়েছে যেই পাট বিক্রি করে বাংলাদেশ বহু পয়সা কামাই করে অলমোস্ট বন্ধ করে দিয়েছে মানে ওই স্থল বন্ধ দিয়ে পারবে না সমুদ্র দিয়ে পারবে এতে খরচ অনেক বেশি পড়ে বাংলাদেশ করেছে কি বাংলাদেশ মংলা বন্দর নিয়ে নিয়েছে যেটা হাসিনা দিয়েছিল ইন্ডিয়াকে বাংলাদেশ তুল আমদানি বন্ধ করে দিয়েছে বাংলাদেশ রূপপুর পারমাণবিক প্রকল্পের লজিস্টিক সাপোর্ট চীনকে দিয়ে দিয়েছে তারপরে বাংলাদেশ লালমনির হাটে ঘাটি করবে চিকেনের কাছাকাছি এবং বাংলাদেশ তিস্তা প্রকল্প চিনকে দিয়ে বাস্তবায়ন করাবে এবং চীনের কাছ থেকে ছয় হাজার সাতশো কোটি টাকা ঋণ নিয়ে চিনকি দিয়ে বাস্তবায়ন করাবে অলরেডি সমীক্ষা টমিক্ষা কমপ্লিট তো এই কারণে দুই দেশ কিন্তু অনেক ক্ষিপ্ত দুই প্রতি তো এর মধ্যে বিবিসি রিপোর্ট করলো যে কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস খোলা হয়েছে সাংবাদিকরা জিজ্ঞেস করলে প্রধান উপদেষ্টা পেশ সচিব শফিকুল আলম বলেন যে আমরা নজর রাখতেছি তো শান্তশিষ্ট চুপচাপ কিন্তু হঠাৎ করে আজকেই পরিস্থিতি পুরো উত্তপ্ত হয়ে উঠলো আমার দেশ পত্রিকার একটি রিপোর্টে আমার দেশ পত্রিকা রিপোর্ট করলো যে ভারতের রাজধানী দিল্লিতে শেখ জন্য রাজনৈতিক কার্যালয় খুলেছে ভারত এবং এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ আমার দেশ লিখেছে যে দিল্লিতে শেখ জন্য একটি রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে এবং দলীয় নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ এবং আগামীতে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার লক্ষ্যকে সামনে রেখে ভারতের ডিপ এস্টেট তথা গোয়েন্দা সংস্থার পরিকল্পনা ও সরাসরি তত্ত্বাবধানে এই রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে বলে ঢাকা দিল্লি এবং কলকাতার কূটনৈতিক সূত্রগুলো আমার দেশকে নিশ্চিত করেছে এবং দিল্লির এই পদক্ষেপকে বাংলাদেশের জন্য এক অশনী সংকেত বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা আরো বলা হয়েছে যে কঠোর নিরাপত্তা চাদরে মোরা দিল্লির যে সুরক্ষিত ভবনে শেখ অবস্থান করছেন সেই ভবনে তার জন্য একটি সচিবালয় স্থাপন করা হয়েছে আধুনিক কমিউনিকেশন ফ্যাসিলিটি সহ যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে এই সচিবালয়ে এবং শেখ পক্ষ থেকে বিভিন্ন অংশীজনের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ ও বার্তা প্রদানের জন্য দিল্লির একজন প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে দেখুন দিল্লির একজন প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে তো এই সাংবাদিক কিন্তু আমার পরিচিত আবার আপনাদেরকে বলে রাখি আরো বলা হয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনার অংশ হিসাবে ওই বাঙালি সাংবাদিক ইতিমধ্যে দোহাপ শুরু করে দিয়েছেন এবং হাসিনা জাতির সঙ্গে মামলাও করছেন যেটা আমি আপনাদেরকে চার পাঁচ দিন আগে বিজয় বলেছি ওই সাংবাদিকের নামও বলে দিয়েছে সে হচ্ছে দিল্লি প্রেস ক্লাবের সভাপতি গৌতম রাহিরি আপনা জানেন যে गौतम লাহেরীকে আমি একটা টক শো টেনেছিলাম কিছুদিন আগে আমার সঙ্গে যোগাযোগ আছে তো এই সংবাদ জানার পরেই আমি ভারতের সাংবাদিক गौतम লাহেরীর সাথে কথা বলেছি যাকে এখানে ভারতীয় গণসংস্থার একজন বলা হচ্ছে আমাদের দেশে জানেন না সত্য কি মিথ্যা আমি বললাম যে দাদা আসলে কি এই ভারত সরকার শকাসিনার জন্য রাষ্ট্রটি কার্যালয় খুলেছে তখন गौतम লাহরী বলল যে এই ধরনের খবর তো আমি শুনি নাই আমি জানি না আমার মনে হয় সত্য না এখন আপনারা বলতেই পারেন যে ভাই गौतम লাহরী কি আপনার সঙ্গে সত্য কথা বলবে তিনিও সত্য বলেননি হতে পারে কারণ সবাইকে তো সব কথা বলে না তো তখন আমি আমেরিকে কিছু পলাতক যারা নেতা আছে কলকাতায় তাদেরকে ফোন দিলাম ফোন দিয়ে বললাম যে ভাই আসলে কি ভারত সরকার শেখাসিনার জন্য রাজনৈতিক কার্যালয় স্থাপন করেছে কিনা আপনারা কি জানেন তো তারা যা বললো তারা বললো যে দেখুন এগুলি মিথ্যা কথা ওই শেখাসিনা যে বাংলাতে থাকে সেই বাংলাতে ড্রয়িং রুমে অনেক বড় ড্রয়িং রুম তো এখানে সোফা টোপ অনেক কিছু আছে এক কোন টেবিল আছে চেয়ার আছে সেখানে শেখাসিনার ল্যাপটপ আছে মোবাইল আছে ল্যাপটপ মোবাইলের দাম আর কত এই আর কোনো কার্যালয় মাজালয় কিছু না আর বিবিসি সংবাদ করেছে কলকাতায় তাদের অফিস আছে সেটাও তারা অস্বীকার করছে তারা বলছে যে ভাই আমরা আসাদুজ্জামান খান কামাল নিউটন এটা বাসা ভাড়া নিচ্ছে ওইখানে আমরা বসতাম ড্রয়িং রুমে কিন্তু যেহেতু আসাদুজ্জামান খান কামাল তিনি স্ত্রী কন্যা শতাংশ থাকেন একটা প্রাইভেসি ব্যাপার আছে এই কারণে আমরা একটা জায়গা ভাড়া নিছি সেখানে আমাদের কোনো সাইনবোর্ডও নাই কোনো ছবিও নাই কিছু নাই আমরা ওই বিকেলে গিয়ে এটি আড্ডা মাডা দিই কাজী বিবিসি যে সংবাদ করেছে যে কলকাতায় আওয়ামী লীগ রাজনৈতিক কার্যালয় এটা কিন্তু ভুল এটাও ঠিক না তো যাই হোক তারা যা বলেছে আর কি এখন সত্য মিথ্যা আপনাদের বিশ্বাস করা দায়িত্ব আপনাদের তো এখন এই আমার দেশের এই সংবাদ পড়ার পরেই মনে হয় বাংলাদেশের গরম হয়ে গেছে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় একটা স্টেটমেন্ট দিল দীর্ঘদিন ধরে দেখেছিলাম যে কিন্তু ব্যাপারে না চুপচাপ একদম এবং একটা সম্পর্ক উন্নয়ন চেষ্টাও কিন্তু ছিল ভারত যুক্ত বাংলাদেশ হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ হামিদুল্লাহ কিন্তু পুরো ভারত ওষে বেড়াচ্ছেন এই রিয়াজ হামিদুল্লাহ যেই সব রাজ্যগুলো ভারতের ক্ষমতাসীন দল বিজেপি শাসিত যেমন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার তারপরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এদেরকে গিয়ে গিয়ে রিয়াজ আহেদুল্লাহ বলতেছেন যে আপনারা মোদীকে বুঝান যে বাংলাদেশ এমন কোন কর্মকাণ্ড করবে না যেটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি এখন নিশ্চয়ই রিয়াজ আহিদুল্লাহ ইউনুসের কাছ থেকে হয়েছেন তাই না তা না তিনি এগুলো বলতেন না তো এর পরিপ্রেক্ষিতে সম্প্রতি একটা অক্সতে নেত্র নিউজের সম্পাদক আসিম খলি তিনি বলেছেন যে রিয়াজ হামিদুল্লাহ কেন এসব কথা বলে বেড়াচ্ছে যেখানে ভারত একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের অফিস তাদের দেশে করতেছে সেখানে আমাদেরকে কেন ওই মুখ্যমন্ত্রীদেরকে গিয়ে ধন্য ধরা লাগবে যে ভাই মোদীকে বুঝান আমাদের দেশে আমরা কোনো সমস্যা করব না আপনারা কে বিশ্বাস করেন দরকার নাই তো কিন্তু এটাই করতেছে তো মনে করছিলাম যে সম্পর্ক মনে উন্নয়নের দিকে কিন্তু আজকে একেবারে সম্পর্ক পুরো তলা আমি একটু পড়ে শুনাই যে পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে কি প্রতিবাদ লিপিটা দিয়েছে ও আরেকটা খবর বলি আমি মনে করছিলাম ভারত বাংলাদেশের সম্পর্ক মনে হয় আরো উন্নতি হয়েছে যেমন আজকে দেখলাম হিলি স্থলবন্দর দিয়ে রেকর্ড পরিমাণ চাল ও পেঁয়াজ আমদানি মানে ভারত থেকে চাল এবং পেঁয়াজ আমদানি করেছে প্রায় চুরানব্বইটা ট্রাকে করে চার হাজার পাঁচশো মেট্রিক টন চাল এবং চল্লিশটা ট্রাকে এক হাজার একশো নব্বই মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছে তাহলে ভারত থেকে কিনতেছে ভারত খুশি কিন্তু আমি বুঝি নাই যে তার কিছুক্ষণ পরে এ সংবাদ শুনতে হবে চ্যানেল 24 লিকেচে যে ভারতের মাটিতে নিষিদ্ধ আউম লিগের রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে কর অবস্থা নিয়েছে বাংলাদেশ সরকার আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে ভারতে থাকা আউম লিগের সকল রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে বিবৃতিতে বলা হয়েছে যে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত এবং ফোজদারি মামলায় পলাতক আউম লিগেরartifactId নাতে এখন ভারত অবস্থান করতেছেন এদের মধ্যে কয়েকজন গত 21 জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে সভা করার চেষ্টা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে প্রচারপত্র বিলি করেন বিষয়টি ভারত সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সরকার বলেছে যে নিষিদ্ধ গোষ্ঠী রাজনৈতিক দলের নেতাকর্মীদের এই ধরনের কার্যকলাপ বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের প্রতি স্পষ্ট অপমান। এতে শুধু দুই দেশের পারস্পরিক সম্পর্ক এবং বিশ্বাস এবং শ্রদ্ধার সম্পর্ক ক্ষতিগ্রস্তই হচ্ছে না বরং বাংলাদেশে চলো মারা জাতীয় গণতন্ত্র প্রক্রিয়াতেও নেতিবাচক প্রভাব পড়তেছে। আরো বলা হয় যে ভারতে অবস্থানরত বাঙালি নাগরিকদের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশে জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এবং এর ফলে বাংলাদেশ এবং ভারত সম্পর্কের উপর বিরূপ প্রভাব পড়তে পারে মানে স্পষ্টই হুমকি যে যদি ভারত তোমরা আওয়ামী লীগ রাজনৈতিক কার্যালয়গুলো বন্ধ না করো তাহলে সম্পর্ক থাকবে না স্পষ্ট একদম ডাইরেক্ট ভারতকে বলে দিয়েছে আজকে ইউন সরকার এবং এরপরই ভারত সরকার আবার ইট মাললে পাটকেল খেতে হয় না ভারত সরকার আবার পাল্টা পাটকেল ছড়ল তো ভারতের পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র রণধীর সাওয়াল তিনি বলেছেন এখানে পড়ে শোনাই চ্যানেল টোয়েন্টি ফোর নিউজই যে ভারতের মাটিতে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগের সকল রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই প্রেস বিবৃতিটিকে বিবৃতি করেছে ভারত বিবৃতিতে বলা হয়েছে যে ভারতের মাটিতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী অবগত নয় ভারত সরকার ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না সুতরাং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া প্রেস বিবৃতিটি ভুল এতে আরো বলা হয় যে ভারত সরকার তার প্রত্যাশা পুনর্ব্যক্ত করে যে জনগণের ইচ্ছা এবং ম্যান্ডেট নিশ্চিত করার জন্য বাংলাদেশে অবাধ সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে আচ্ছা বাংলাদেশে নির্বাচন হোক বা না হোক বা যখন হোক এতে ভারতের মাথা ব্যথা কেন তারপরেও মেনে নিলাম ঠিক আছে কিন্তু অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক গত পনেরোটা বছর ধরে যে শেখ হাসিনা একটা একতরফা নির্বাচন করেছে বিএনপি যোগ দেয় নাই জামাত যোগ দেয় নাই তখন অন্তর্ভুক্তিমূলক হয় নাই তখন কিন্তু ভারত বলতো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক বলতো না এখনই হাসিনা পালি যাওয়ার পরে ভারত যোগ করেছে অন্তর্ভুক্তি আগে অন্তর্ভুক্ত ছিল না দেখুন চীন রাশিয়া এরা কোন দেশের মানবাধিকার আসে নাকি নাই গণতন্ত্র আসে নাকি মাথা কামায় না তারা সব সরকারের সঙ্গে কাজ করে তারা হাসিনার সঙ্গেও কাজ করেছে একইভাবে ইউনুস সরকারের সঙ্গে কাজ করতেছে এটা আমি রেসপেক্ট করি তা তাদের এটা ইচ্ছা কিন্তু যেই ভারত হাসিনার আমলে এত মানবাধিকার এত ভোটাধিকার হরণ এত গোত কিছু একদম ভারত মুখে কুরুপ লাগিয়েছে এখন যেই হাসিনা পালিয়ে গেল এখন মানবাধিকার নাই বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে অতচ হাসিনার মনে কিন্তু হিন্দু নির্যাতন হয়েছিল তখন কিন্তু এখন এখন মানবাধিকার চায় গণতন্ত্র অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় এই যে ভণ্ডামি এই ভণ্ডামি দেখুন আমাদের দেশে নির্বাচন তো আমরা চাই আমাদের স্বার্থে কিন্তু তুমি ভারত তোমার তো দরকার নাই যে আমাদের দেশে নির্বাচন কবে হবে কখন হবে এগুলো বলা দরকার নাই তো কিন্তু সেগুলোই বলতেছে এবং সেই সঙ্গে কিছু বুদ্ধিজীবী আমাদের মাসুদ কামাল কিন্তু আমেরিকার সময় শেখা সিনার অনেক সমালোচনা করেছিল মাসুদ কামাল এসে কিছু বলি না কিন্তু আরো কিছু বুদ্ধিজীবী আছে তারা বলে না আওয়ামী লীগ সারা সুষ্ঠু নির্বাচন হবে না অন্তর্ভুক্তিমূলক হবে না তো তোরা এখন বলতেছ যে আওয়ামী লীগ সারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না গ্রহণযোগ্যতা হবে না আওয়ামী লীগের সময় এগুলো বলস না কেন তখন তোদের মুখ ছিল না নাকি তোদের মুখ তখন কেউ সেলাই করে দিয়েছিল আওয়ামী লীগের সময় এগুলি একদম চুপচাপ ছিল এখন এদের গলা ফুটছে কারণ এখন জানে যে ইনুস সরকার কিছু বলবে না হাসিনার মূলত বলে হাসিনা তো জেলে ভরে রাখতো এখন একদম বাক স্বাধীনতা উতলে পড়তেছে বলে না আওয়ামী লীগ সারা নির্বাচন সুষ্ঠু হবে না আওয়ামী লীগ সারা নির্বাচন গ্রহণযোগ্য হবে না এই যে একটা এই যে জয় এই যে নাটক করে ও আজকে বলে যে আওয়ামী লীগ সারা নির্বাচন গ্রহণযোগ্যতা হবে আরে বেটা শেখ হাসিনা যখন একের পর এক ভুয়া করতেছিল তখন কি বলছিলি কিছু তো বলস নাই তখন আরো শেখ হাসিনাকে মার প্লট চাইছিলি প্লট এগুলি মনে কয় মানে ওই যে তারপর থাক বললাম না বয়স হয়েছে তো আসলে বলতে ভাল লাগে না এত ভন্ড এত জালিয়া জালিয়াতের লোকগুলো এত এত মিথ্যাবাদী মাঝে মাঝে আমার কথাই কথা বলে এত কথা বলে যে শেখ হাসিনা চোদ্দশো মানুষকে খুন করছে বিশ হাজার পঙ্গ করছে নির্দেশ দিয়েছে পুলিশ আর্মিকে আর্মি কে বিজেপি কে র্যাব কে যুবলীগকে এখন এরা বলে এগুলো নাকি ডিজাইনের অংশ কেমন লাগে বলেন সব প্রমাণ বাদ দেন জাতিসংঘ বাদ দেন বিবিসি আজাদি সব বাদ দেন বাংলার মানুষের যোগে দেখে নাই বাংলার মানুষ দেখে নাই কিভাবে শেখ হাসিনা করছে এখন শেখ বলে আমি নির্দোষ এবং এই শেখ হাসিনা নিজেই আবার তত্ত্বাবধায়ক সরকার চাই আজকে শুনলাম বলে ইউনুস দ্বারা হবে না ইউনুসকে বাদ দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার হোক এবং আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হোক মানে খুব হাসি এত নিলজ্জ এবং বলে যে আওয়ামী লীগ নির্বাচন প্রকট করে না ছিয়ানব্বই সালে নির্বাচন প্রকট করলো কে ছিয়ানব্বই সালে এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ তাদের সঙ্গীত জামাতকে নিয়ে একশো বাহাত্তর দিন হত্তাল ডেকেছে এক বছরের ভিতরে এই তত্ত্বাবস্কারের জন্য তারপর তত্ত্বাবষ্কার এলো তারা ক্ষমতা এলো ক্ষমতা এসে তারপর আবার ক্ষমতা এসে সেই তত্ত্বাবস্কার সে নিজে বাদ করলো ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য এবং এই দলটা যতবার ক্ষমতায় গিয়েছে ততবারই গণতন্ত্র ধারণ করেছে শেখ মুজিব করছে বাক্সাল দিয়ে শেখ হাসিনা করেছে তার বিচারপতি খ্যারুল হককে দিয়ে তারপর গুম খুন আয়নাগর এবং জুলাই গণহত্যা সেই দলটাকে আবার পুনর্বাসন করতে চায় যেখানে রক্তের দাগে কোনো সুখায় নেই এই কিছু কাপুরুষ বুদ্ধিজীবী কিছু তেলবাস বুদ্ধিজীবী তো ঠিক আছে এখন আবার বলে যে আমি এখনো প্রধানমন্ত্রী আপনি এখনো প্রধানমন্ত্রী আপনি চান তো এখন শেখ হাসিনার ভাষায় ইউনুস সরকার তাকে ডিজাইনের মাধ্যমে তো আপনিও একটা মেটিক ডিজাইন করেন করে ইউনুসকে বিতাড়িত করেন আপনি ভারত থেকে বলেন যে বাংলাদেশে আমার অনেক সমর্থক বাংলাদেশে আমার ষাট সত্তর পার্সেন্ট সমর্থক সুষ্ঠু ভোট হলে আমরা সত্তর পার্সেন্ট ভোট পাবো সত্তর পার্সেন্টের বলেন রাস্তায় নামতে ওই হেডও মাস হেডম তো নাই বাংলার মানুষ আওয়ামীলিকে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশে এই আওয়ামীলিকে আমি বলি অন্তত 10 বছরের ভিতরে আর নির্বাচন করতে দেওয়া যাবে না এগুলো বলতে আমার কষ্ট হয় কারণ আমি আমার জীবনে প্রথমবার আওয়ামীলিকে দিয়েছি এগুলো বলতে আমার কষ্ট হয় কিন্তু এটাই বাস্তব যেই দলের মধ্যে বিন্দু মাত্র অনিশ্চয়তা নাই যেই দল বলে যে আমরা হত্যা করি নাই যেই দল আবার ক্ষমতা এলে তারা আবারো যে শতাংশমূলক ব্যবস্থা গ্রহণ করবে না তত বাদ দিবে না এক শাসন কাম করবে না এটা গ্যারান্টি কি সেই দলটাকে আগামী দশ বছরের ভিতরে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না দশ বছর পর দুটো নির্বাচন এটা আমার কথা বাংলাদেশ প্রশ্নে আমরা ভারতের কাছ থেকে কোনো উপদেশ নির্দেশ নেব না ভারতের সঙ্গে আমাদের দুটো ব্যাপারে একটা হচ্ছে বাণিজ্যিক যেমন যে চাল আমদানি করছে করুক আর দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা নিরাপত্তা কেন যে ভারতকে আমরাই গ্যারান্টি দেবো যে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কোন কর্মকাণ্ড হবে না বিনিময়ে ভারতও একই গ্যারান্টি দিবে যে ভারতের মাটিতেও আওয়ামী লীগের অফিস কার্যালয়ালয় কিছু থাকবে না এবং ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ থাকবে না এর বাইরে আমরা কবে নির্বাচন দেব মানবাধিকার গণতন্ত্র কি করব না এসব কোন ব্যাপারে ভারতের পরামর্শ আমরা চাই না এবং এটাই হচ্ছে বাস্তবতা আজকে ইউনুস সরকার আমি জানি না রাজনৈতিক কার্যালয় আছে কি নাই আমি জানি না ভারতের মাটিতে শেখ হাসিনা রাজনৈতিক কার্যালয় আছে কি নাই বা কলকাতা আওয়ামী লীগের পার্টি অফিস আসলেই আছে কি নাই কিন্তু প্রত্যেকটা ব্যাপারে বাংলাদেশ সরকারের প্রতিবাদ জারি রাখতে হবে এবং বুঝাতে হবে যে আমরা বাংলাদেশ যত ছোট দেশে না কেন আমরা স্বাধীন এবং সার্বভৌম আমরা কারো কাছে নত স্বীকার করি না ধন্যবাদ